দেশের নব্য ফ্যাসিস্টদের চিনে রাখতে বললেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, সুযোগ পেলে ওরা আরও বড় জালিম হয়ে উঠবে। আজ রবিবার নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন নূর। ফেসবুক পোস্টে নূর বলেন, আগে তো লীগের বট বাহিনী বিরোধীদের নিয়ে অপপ্রচার প্রপাগান্ডা ছড়াতো, এখন কারা করে? তাদের মধ্যে আর লীগের কোনো পার্থক্য আছে? নব্য ফ্যাসিস্টদের চিনে রাখুন। তিনি আরও বলেন, পরিস্থিতির কারণে অনেকেই মজলুম হয়েছে, কিন্তু আসলে ওরাও জালিম, সুযোগ পেলে আরও বড় জালিম হয়ে উঠবে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে ঐক্যমতের বিষয়ে যেভাবে আলোচনা চলছে তাতে কেয়ামত পর্যন্ত শতভাগ ঐক্যমত হবে না। গত তিন দিনের মতো আজকেও মূল বিষয়গুলো অমীমাংসিত। রবিবার ফরেন সার্ভিস একাডেমিতে ঐক্যমত কমিশনের আগেকার আলোচনা শেষ করতে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের আলোচনার বিরতিতে এসব কথা বলেন তিনি। ঐক্যমতের স্বার্থে নিজেদের অনেক প্রস্তাব থেকে সরে এসেছেন বলে মন্তব্য করেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।